মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
বুঝছো নি? প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপনারা লাগি এটা উপহার হিসাবে পাঠাইছেন।
গত কয়েকদিনের টানা বৃষ্টির ফলে বিয়ানীবাজার উপজেলায় বন্যা দেখা দিয়েছে। উপজেলার দশটি ইউনিয়নের বেশিরভাগ ও পৌরসভার আংশিক এলাকা বন্যার পানিতে তলিয়ে গেছে। উপজেলা কন্ট্রোল রুমের তথ্য অনুযায়ী এ পর্যন্ত বন্যায় নব্বইটি গ্রামের চার হাজার নয়শো সত্তরটি পরিবারের সাতাইশ হাজার তিনশো মানুষ আক্রান্ত হয়েছেন। সরকারিভাবে সাতষট্টিটি আশ্রয় কেন্দ্র প্রস্তুত রাখা হয়েছে। এ পর্যন্ত বাইশটি আশ্রয় কেন্দ্রে একশো চৌত্রিশটি
নিয়ে নেন আমরা।
দিয়ে ভাইজান বাড়ি মেইন বাড়িতে আসছিল না, রাতে বাইক গেছিলাম কি বন্ধ বাড়ি বানাইয়া দিয়া।
পরিবারের ছয়শো একচল্লিশ জন আশ্রয় নিয়েছেন।
বাচ্চা কয়টা আছে দেখেন? আপনাদেরকে দেখতে আসলাম।
সব ভালো আছো নি? এমনি সমস্যা হন না তো?
কেমন আছেন?
পানিয়ে বুড়াই দিছে বাড়িঘর।
আশ্রয় কেন্দ্রে মানুষের পাশাপাশি গবাদি পশু রাখার ব্যবস্থা করা হয়েছে, যার সংখ্যা এখন পর্যন্ত দুইশো পঁয়তাল্লিশটি। এদিকে বন্যায় আক্রান্ত মানুষকে জরুরি সেবা দেওয়ার জন্য ষোলোটি মেডিকেল টিম গঠন করা হয়েছে। আশ্রয়কেন্দ্রে এ পর্যন্ত উনপঞ্চাশ মেট্রিক টন চাল ও একাশি প্যাকেট শুকনো খাবার বিতরণ করা হয়েছে।
এটা খেয়ে দিছে বুঝছো নি? হে শেখ হাসিনায়, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনায় আপনারা লাগি এটা উপহার হিসাবে পাঠাইছে।
মাননীয় প্রধানমন্ত্রী
এটা আপনার হক হোক পারবেন নি তাই?
আরে
খেয়ে পাঠাইছো শেখ হাসিনায়,
মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
বুঝছো নি? প্রধানমন্ত্রী শেখ হাসিনায় আপনারা লাগি এটা উপহার হিসাবে পাঠাইছে। গ্রহণ থেকে সরাসরি আইছে প্যাকেট, পারবেন নি তোলা পারতায়? নইলে ঘরে নিয়ে দিয়ে।
কি খাওয়ান বাচ্চাদের? এই রাজ্জাক কই?
স্যার।
এই উনার যে বাচ্চাকে আমরা কি দিতে পারি?
উম, বাচ্চাকে স্যার
আগে দেখেন বাচ্চাকে।
স্যার গুঁড়ো দুধ স্যার,
গুঁড়া দুধ ঠিক হবে না অন্য কিছু?
গুঁড়া দুধ স্যার, এরপরে স্যার হলো গিয়ে সুজি, এরপরে স্যার হলো গিয়ে ময়দা দেওয়া যায়, নুডলস দেওয়া যায় স্যার।
সুজি, নুডলস তো আমাদের প্যাকেটের সাথে আছে, এক্সট্রা ভাবে সুজি দেওয়া যায়।
জি স্যার, আছে স্যার। বিস্কিট দেওয়া যায় স্যার।
আচ্ছা, এই হচ্ছে বিস্কিট খাবেন।
পানি উন্নয়ন বোর্ডের তথ্য অনুযায়ী কুশিয়ারা নদীর শেওলা পয়েন্টে আজ সন্ধ্যা ছয়টা পর্যন্ত বারো দশমিক পঁয়ষট্টি মিটার পানি প্রবাহিত হয়েছে, যা বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে।